গতকালকে সন্ধ্যার সময় একটা গোপন খবর পাই আমাদের কাঁসারপটি এরিয়ার ভিতরে যে নতুন রাস্তা হয়েছে হ্যাঁ ওইখানে একটা স্কুটি নিয়ে একটা যুবক ইলিগালি ইয়ে বিক্রি করছে গোটা কোটা ড্রামশ বিক্রি করছে এই গোপন সূত্রের ভিত্তিতে হ্যাঁ আমরা আমি থানার সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা এবং অন্যান্য অফিসার ছিল আমিও ছিলাম তো ওইখানে আমরা অ্যাকর্ডিংলি ওই স্কুটিটাকে বাইক বাইকটাকে ডিটেক্ট করি এখন একজনকে আমরা দেখলাম তার ফেস তলাশি করে তার সাথে চারশোটা ব্রাউন সুগার ভর্তি কোটা পাওয়া গেছে এবং তার সাথে আরও তিনজন ছিল টোটাল চারজনকে এখানে অ্যারেস্ট করা হয় এখন ওই ব্রাউন সুগার যেটা ওয়েট করে দেখা গেছে এখানে প্রায় ফাইভ পয়েন্ট ওয়ান টু গ্রাম ব্রাউন সুগার ছিল তো অ্যাকর্ডিংলি ওকে আমরা অ্যারেস্ট করে নিয়ে এসেছি টোটাল চারজনকে স্কিস নেওয়া হয়েছে আজকে তাকে কোর্টে ফোরআ করা হবে ঠিক আছে সারা পাঠানো নাগাদে আরেকটা খবর আমাদের আমার কাছে একটা খবর আছে সেটার খবর আছে হুম যে আরেকটা স্কুটি ওদিক থেকে নিয়ে আসছিলো হ্যাঁ আপনার ইয়ের থেকে পুষ্ক সাইড থেকে ইয়ে বুজ্যুমেন্স কলেজের দিকে রাস্তা রাস্তার বরাবর রোড বরাবর আসছে তো ওই স্কুটিটাকে আমরা রাত্রে লেভারটা আমরা অ্যাম্বোস করি হ্যাঁ অফিসার ছিল আমাদের হ্যাঁ অনেক বিশ্বাস অভি মানে বিশ্বাস তারপরে আমি এসিলাম আমরা রাত্রে ওই স্কুটিটাকে রাতে ডিটেক্ট করি অ্যারাউন্ড সাড়ে বারোটা নাগাদ তো ওই স্কুটিটাকে আমরা তলাশি করি তলাশি করে এখান থেকে আর হুম কোটা পাওয়া গেছে এগুলি কাউন্ট করে দেখা যাচ্ছে চারশো দশটা ড্রাউন্স করে কোটা ওগুলিকে আমরা হ্যাঁ তাকে নিয়ে সিচ করি একটা ওজন পাওয়া গেছে প্রায় ফাইভ পয়েন্ট টু গ্রাম তো অ্যাকর্ডিংলি তার সাথে থেকে আমরা দুটো অ্যান্টিপেস কেস নিয়েছি এবং তাদের কাছ থেকে তাদের যে স্কুটি ছিল এবং বাইক ছিল এগুলি সিজ করা হয়েছে তারপর তাদের বাইক সিজ করা হয়েছে তাদের কার একজনের কাছ থেকে পাঁচ হাজার সামথিং পাঁচ হাজার একশো টাকার মতো ছিল ওই টাকা যেগুলি অ্যাকচুয়ালি কোটা বিক্রি করে তার টাকা ওগুলো সব সিজ করা হয়েছে এবং তাদেরকে আজকে আমরা কোটে পাঠাচ্ছি এবং রিমান্ডে আনবো তাদের সাথে আরও বাকি কারা কারা অ্যাসোসিয়েট আছে এগুলিকে আমরা টোটালি লিস্টার ব্লাস্ট করার জন্য বাকি এসএসদের অ্যারেস্ট করার জন্য আমরা রিমান্ডে আনব